যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা।
তুমি এখানে কি করছো? পরাগ, তুমি তোমার ঘরে যাও। আশ্চর্য, পরাগ তুমি তোমার ঘরে যাও।
অর্ক, ইপসিতা নেই।
ইপসিতা যখন লাস্ট স্টেজে, তখন তোর জন্য বহু কষ্টে এই চিঠিটা লিখে গেছে।
না আবির, না না, ইপসিতা মরে যায়নি, ইপসিতা মরেনি, না ও মরেনি। এই যে চিঠিটা আবির, দেখ, আমি এখনো চিঠিটা পড়িনি, তবু আমার মনে হয় আমার জীবনে আর কিছুই না থাকুক, এই চিঠিটা সবসময় থাকবে।
অর্ক, কেমন আছো? এখনো কি দাদার খোঁজে পথে পথে ঘুরে বেড়াচ্ছ? শোনো, আমি জানি একদিন ঠিকই তুমি তোমার দাদাকে খুঁজে পাবে। এই নিয়ে এত হতাশার দরকার নেই। আচ্ছা শোনো, অনিমা কি তোমার সাথে আবার কোনো যোগাযোগ করেছে? যদি করে থাকে তবে ওকে আর ফিরিয়ে দিও না প্লিজ। আমি ভালো নেই অর্ক। পৃথিবী থেকে চলে যাওয়ার কষ্টটা প্রতি মুহূর্তে একটু একটু করে অনুভব করছি, আর আমার কাছে তখন তোমার মুখটা খুব স্পষ্ট হয়ে ওঠে। কি আশ্চর্য, দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু কখনোই চিৎকার করে বলতে পারিনি।
জানো, ভালোবাসার কথা শুধুমাত্র দুভাবে বলা যায়, হয় অনেক চিৎকার করে, নয় খুব ফিসফিস করে কানে কানে। বলো তো আমি কোনভাবে তোমাকে বলবো আমি তোমাকে ভালোবাসি? শুধু তোমার জন্য বাঁচতে ইচ্ছে হয় জানো, কেবলই মনে হয় তোমার অনেক ভালোবাসা দরকার। রাতে জ্যোৎস্নায় ছাদে দুজন মিলে তারা গুনতে ইচ্ছে হয়, অথবা বর্ষার মুষলধারা বৃষ্টিতে শূন্য পায়ে তোমার হাত ধরে হাঁটতে ইচ্ছে হয়। বসন্তে গ্রামের বিষণ্ণ দুপুরে তুমি আমি কোনো পুকুর ঘাটে। উফ, আরও কত কি যে মনে পড়ে। তবে বাস্তবে হোক বা না হোক, আমি কিন্তু তোমায় নিয়ে আমার কল্পনায় সুখেই আছি অর্ক। আমার এই চিঠিটা পড়া হলে মনে মনে সত্যি করে বলবে তুমি আমাকে ভালোবাসো কি না। যদি ভালোবাসো আমার নাম নিয়ে তিনবার বলবে আমি তোমাকে ভালোবাসি। আমি মাটির নিচ থেকেই তোমার এই কথাগুলো শুনতে পাবো, আর তখনই আমার আত্মা শান্তি পাবে। অর্ক, অর্ক, আমি মুক্ত হয়ে যাব। শোনো, ভায়োলিন বাজানো ছাড়বে না, ঠিক আছে? আমি তোমার ভায়োলিনটাকে এতদিন কত যত্ন করে রেখেছিলাম, আজ হয়তো তোমার কাছে আছে। প্লিজ ভায়োলিন বাজানো ছাড়বে না। ভেবে নিও তোমার ভায়োলিনের সুরে আমি ইপসিতা বেঁচে থাকব তোমার মৃত্যু পর্যন্ত।
হ্যালো,
হ্যালো আসিফ,
হ্যাঁ বলো।
তোমার কাজ শেষ হয়েছে?
না এখনো শেষ হয়নি, আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আছে।
তুমি জানো কি হয়েছিল?
কেন, কি হয়েছে?
পরাগ আমার রুমে ঢুকেছিল।
তো পরাগ ঘরে ঢুকেছে তো কি হয়েছে? ও কি তোমার কোনো ক্ষতি করেছে?
আশ্চর্য, ও কোনো ক্ষতি করেনি, কিন্তু তুমি বুঝতে পারছো না কেন বাড়িতে একটা পাগল নিয়ে কি শান্তিতে থাকা যায়?
অনিমা, পরাগ পাগল না।
ও পাগল নাকি পাগল না সেটা তোমার ব্যাপার, তুমি বুঝবে। আমার একদম ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি কাজটা শেষ করে বাড়ি ফিরছি, তুমি এত ভয় পেও না তো। পরাগ তোমার কোনো ক্ষতি করবে না, প্লিজ। হ্যাঁ ওকে।
মোহনা।
ও, তুমি এসে গেছো?
হ্যাঁ আচ্ছা শোনো, ওই খাবার টাবার কি আছে দেখো তো, আমার ভীষণ খিদে পেয়েছে।
কেবল তো এলে, হাত মুখ ধুয়ে ফ্রেশ হও, তারপরে তোমার নাস্তা দিচ্ছি।
আচ্ছা, এই নিয়মের বাইরে তোমার আর কোনো কথা নেই না?
আচ্ছা বাবা, তুমি একটু ওয়েট করো, আমি তোমাকে এক্ষুনি নাস্তা দিচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা কিরে, আয় বস,
কি ব্যাপার?
কিছু বলবি?
হ্যাঁ
তো বল, এত হেসিটেট করছিস কেন?
হ্যাঁ ভাইয়া, আজ আজ রিনি ভাবির সাথে আমার দেখা হয়েছে।
সে কি, কোথায়?
রিনি ভাবি নতুন বাসাতে।
নতুন বাড়ি মানে?
ও আসলে ভাবি একটা ছোট ফ্ল্যাট ভাড়া নিয়েছে।
তো তুই খোঁজ পেলি কি করে?
হ্যাঁ,
বলছি তুই খোঁজ পেলি কি করে?
ও ভাবি ভাবি আমার মোবাইলে ফোন করেছিল।
ও, তারপর তুই?
আহা, বলতে দাও না ওকে।
না ভাইয়া, আসলে ভাবি তোমাকে খুঁজছিল, তোমার মোবাইলে না পেয়ে পরে আমার মোবাইলে ফোন করে। আমি ভাবলাম যে ভাবি কোথায় থাকে ঠিকানাটা জানা খুব দরকার। বলতে পারো অনেকটা জোর করেই আমি ভাবির ওখানে গিয়েছিলাম।
ও
তার পাসপোর্টটা নাকি তোমার কাছে, সেটা তার খুব দরকার।
কেন পাসপোর্ট দরকার কেন?
ভাবি নাকি বিদেশে চলে যাবে।
এটা কোনো কথা হলো নাকি?
কাজল, আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব তোমার রিনির সাথে দেখা করা উচিত। ওকে এ বাড়িতে ফিরিয়ে নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা, রিনির ঠিকানাটা কি বলতো?
ঠিকানা আমি তোমাকে লিখে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ
ভাইয়া, যত তাড়াতাড়ি সম্ভব ভাবির ওখানে তোমার যাওয়া দরকার।
হুম।
বলা তো যায় না, ভাবি কোথাও চলেও যেতে পারে।
না না ঠিক আছে, আমি আজকেই যাবো। ইয়ে মোহনা, তুমি কি যাবে আমার সঙ্গে?
না না, বরং তুমি প্রথমে গিয়ে দেখো ওখানকার পরিস্থিতিটা কি, তারপর প্রয়োজন হলে আমি পরে যাই।
আচ্ছা ঠিক আছে। কিরে, তোকে অমন মন মরা লাগছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে তোর?
কিছু না ভাবি, কিছু না ভাইয়া, এমনি আমি খুব ক্লান্ত, আমি যাই, তোমার ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি।
Something is wrong.
Hmm.
হ্যালো,
কবে আসলেন আবির ভাই?
কে?
আমি রবিন বলছিলাম।
ও রবিন, আমি ঢাকায় এসেছি কিভাবে জানলে?
রাস্তায় দেখেছি আপনাকে। আপনি অর্কের বাড়িতে গিয়েছিলেন কেন?
ও, অর্কের সাথে দেখা করতে।
অর্কের সাথে মানে? অর্ক বেঁচে আছে?
কি বলছো এসব?
না, আচ্ছা, না মানে বাদ দিন। এখন বলুন ইপসিতা কেমন আছে? ও কোথায়?
ইপসি, ইপসির খবর জানতে চাও? কাল সকালে দেখা করো, ইপসিতার খবর জানাবো।
আপনি এইভাবে কথা বলছেন কেন?
কিভাবে কথা বলবো? তুমি ইপসিতার খবর জানতে চেয়েছো, কালকে তোমাকে জানাবো। তুমি আমার মোবাইলে সকাল 11টায় ফোন করো, কোথায় আসতে হবে আমি বলে দেব। Okay, bye.
Strange, আবির ভাই এভাবে কথা বলছেন কেন? তার মানে অর্কের কিছু হয়নি। টমি আমাকে মিথ্যে কথা বলছে।
ভাইয়া,
ও অর্ক, হ্যাঁ বস।
তোমাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, খুব আপসেট মনে হচ্ছে।
হ্যাঁ, আমার সব কিছু তো জানিসই, আর বলার কি আছে?
তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো?
না, রাগ করার কি আছে, তুই বল না।
রিনি ভাবিকে তুমি এ বাড়িতে ফিরিয়ে আনো।
না অর্ক, এত সহজে এটা সম্ভব নয়।
রিনি ভাবি আর আগের মতো নেই ভাইয়া।
আগের মতো নেই মানে? তোর তো জানার কথা না রিনি অতীতে কি করেছে আর এখনই বা কেমন আছে।
ভাবির সাথে আমি দেখা করেছি ভাইয়া।
কি বললি?
হ্যাঁ, আজকেই গিয়েছিলাম ভাবি নতুন ফ্ল্যাট। সত্যি ভাইয়া, যে মানুষটা রায়হান বাড়িতে এত সুখে ছিল, সে আজ অনেক কষ্ট নিয়ে বেঁচে আছে। ভাবিকে দেখে আমার খুব মায়া হলো ভাইয়া। হাজার হোক এ বাড়িতে তার স্থান ছিল, সুখে দুঃখে আমাদের পাশে তো ছিল। ভাবি যত কুটিলি হোক না কেন, রায়হান বাড়ির অহংকার তো তার মধ্যেই ছিল।
থাম অর্ক, রিনির সম্পর্কে আমি আর একটা শব্দ শুনতে চাই না। তুই রিনির সাথে দেখা করে ভুল করেছিস, এতে আমার কষ্ট আরো বাড়ছে। আমি চাই না আমার পরিবারের কেউ রিনির সাথে সম্পর্ক রাখুক। যে আয়না একবার ভেঙে যায় সেটাকে জোড়া লাগানো অপচেষ্টা মাত্র, কারণ সেখানে আর মুখ দেখা যায় না, নিজের চেহারাটাকেই বিভৎস মনে হয়।
ভাইয়া, এ কথাটা ভুল বললে। মনের আয়না কাচের মতো হয় না, জলের মতো হয়। মন যদি স্থির হয় তাহলে মনের ভিতরে জলের আয়নাটাও স্থির হয়ে যায়, তাতে কারো চেহারাটা স্পষ্ট দেখা যায়। আর সেই জলে যদি তরঙ্গ থাকে, ঢেউ থাকে, সেই অস্থির জলে তখন কারো চেহারা স্পষ্ট দেখা যায় না। ভাইয়া, মনটাকে স্থির করো, তখন দেখবে মনের ভিতরে সেই জলের আয়নাটাও স্থির হয়ে যাবে। তখন নিজের চেহারাটাকে আর বিভৎস মনে হবে না, বরং সুন্দরই লাগবে।
তুই কি আমাকে কিছু শেখাচ্ছিস?
কিছু মনে করো না ভাইয়া, তোমার আমার চিন্তার বৈষম্য থাকতে পারে, কিন্তু মানুষ হিসেবে আমরা দুজনই মনের শান্তি খুঁজি, ঠিক না ভাইয়া?
তোকে মনে হচ্ছে না যে তুই আমার ছোট ভাই? যাই বলিস না কেন অর্ক, রিনির ব্যাপারে আমার কোনো সিদ্ধান্তে আসতে অনেক সময় লাগবে, কারণ আমার মনের ভেতরে যে জলের আয়না আছে সেটার স্থির নেই, সেখানে এখন জলোচ্ছ্বাস।
ভাইয়া, রিনি ভাবি তার সব দোষ স্বীকার করেছে। সে আমাকে এটাও বলেছে আমার বিয়েটা সে ভেঙে দিয়েছে। ভাইয়া, রিনি ভাবিকে ক্ষমা করে দাও প্লিজ।
অর্ক, এ বিষয়ে আমার কথা বলতে ভালো লাগছে না, এ নিয়ে আমি তোর সাথে পরে কথা বলবো। এখন বল, তোর মন খারাপ কেন? কি হয়েছে তোর?
ভাইয়া, একটা খারাপ খবর আছে।
কি?
ইপসিতার এই পৃথিবীতে নেই। ইপসিতার জন্য আমার যে খুব কষ্ট হচ্ছে, বুকটা কেবলই শূন্য হয়ে যাচ্ছে। এটা কারোর সাথে শেয়ার করতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে ভাইয়া, খুব কষ্ট হচ্ছে।
এখন এখন আমাদের দুই ভাইয়ের মায়ের খুব দরকার ছিল, তাই না রে? মায়ের বুকে আমরা দুই ভাই কিছুক্ষণ মাথা রেখে কাঁদতে পারতাম, তাতে করে আমাদের সব কষ্ট দূর হয়ে যেত।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।